আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো যাদের মন্ত্রে কাজ করে না তাদের মন্ত্র জাগানোর মন্ত্র, এমনকি যাদের বিদ্যা কাজ করে না তারা ওই বিদ্যাটি দিয়ে, মন্ত্রটি দিয়ে, মন্ত্র দিয়ে কাজ করতে পারবে। নিজে শুদ্ধ হওয়া, এমনকি মন্ত্র শুদ্ধ হওয়ার মন্ত্র। আজকের মন্ত্রটি দিয়ে আপনি নিজেও যা মুখস্থ মন্ত্র আছে তা জাগাতে পারবেন, এমনকি বই কিতাবের মন্ত্র জাগাতে পারবেন। দেখা গেছে অনেক সময় আপনার মন্ত্র বেঁধে দেয় অন্য তান্ত্রিকেরা, মন্ত্রে কাজ করে না, এমনকি রোহানুর শক্তি কমে গেলে কাজ করে না, তাদের রোহানি শক্তি নাই তাদেরও মন্ত্র একদমই কাজ করে না। তবে আজকে যে মন্ত্রটি, এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো বই খাতার মন্ত্র, কিতাবের মন্ত্র জাগাতে পারবেন। এমনকি নিজের যত আপনার মন্ত্র মুখস্থ করা আছে সমস্ত মন্ত্র আপনি কাজ করাতে পারবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, মন্ত্রটি দেখুন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তারপরে নিয়মটি আমি বলে দিব, ভালোভাবে শুনে নেবেন। তো নিয়মটি বলার আগে ছোট একটি রিকোয়েস্ট করব আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যায়। আমার একটি ভিডিও যে কোনো সময় আপনার প্রয়োজনে আসতে পারে। আপনি যদি উপকৃত হন তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে, যাতে তারাও আমার একটি ভিডিও দিয়ে উপকৃত হয়। তো ভিউয়ার্স, নিয়মটি শুনুন ভালোভাবে, তারপরে আপনারা কাজটি করবেন। একটি শুদ্ধ আসনের ভিতরে ভালোভাবে পূর্ব দিক মুখ করে বসবেন, আসনটা ভালোভাবে সাজাবেন, গোলাপ জল ছিটাবেন, ধূপ আগরবাতি জ্বালাবেন। জ্বালিয়ে আপনারা আমি যে মন্ত্রটি দেখিয়ে দিয়েছি, এই মন্ত্রটি দেখে পড়লেও হবে, মুখস্থ করলে হবে, স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনাদের জপ করতে হবে না। তারপরে পরিষ্কার গ্লাসে এক গ্লাস পানি নেবেন। পানিটি নিতে হবে আপনার হয়তো 3টি বলের পানি, না হলে 3 মসজিদের পানি নিয়ে আপনারা পানিটা আগে সংগ্রহ করে নেবেন। তারপরে আমি যে মন্ত্রটি দেখিয়ে দিলাম, মন্ত্রটি একদম একবার পড়বেন, একটি ফু দিবেন ওই পানির গ্লাসে।
দুইবার পড়বেন, দুটি ফু দিবেন। এভাবে মোট সাতবার মন্ত্র পড়ে আপনি আপনার সমস্ত বই খাতা কিতাব, এমনকি যা মন্ত্র আছে ওই মন্ত্রের উপরে ছিটিয়ে দিবেন। আর একই নিয়মে আবার মন্ত্র পড়ে, সাতবার মন্ত্র পড়ে এক গ্লাস পানির মধ্যে, তারপরে আপনি ওই পানিটি খেয়ে ফেলবেন। তবে এখানে আরেকটি নিয়ম আছে, আপনি যে কাজটি করবেন অবশ্যই আপনার পাক পবিত্র হয়ে নিতে হবে। যারা মুসলমান আছেন অজু গোসল করে নেবেন, আর যারা অন্য জাতি ভাই বোনেরা আছেন তারা অবশ্যই দাঁত ব্রাশ করে গোসল করে নেবেন। অবশ্যই পরিষ্কার থাকবেন, পরিষ্কার হয়ে তারপরে মন্ত্র খাটাবেন, না হলে মন্ত্রে কাজ করবে না। তো পূর্ব দিকে মুখ করে বসে ভালোভাবে তিনটা আগরবাতি, মোমবাতি, তিনটা মোমবাতি, ধূপ জ্বালিয়ে দোয়া দিয়ে ঘরটাকে শুদ্ধ করে নেবেন, আসনটাকে। তারপরে আপনারা এই কাজটি করুন। এই কাজটি করলে আপনার সকল ধরনের মন্ত্রতন্ত্র কাজ করবে, কখনোই আপনি ব্যর্থ হবেন না। তো মন্ত্রটি আপনারা দেখে পড়লেও হবে, মুখস্থ করলেও হবে। যাদের মন্ত্র কাজ করে না তারা এই কাজটি করে দেখুন ভিউয়ার্স, খুব ভালো রেজাল্ট পাবেন। অনেকে আছে মন্ত্রতন্ত্র জপ করে, মন্ত্রে কাজ করে না, তো তাদের জন্য আজকের বিদ্যাটি খুব পাওয়ারফুল বিদ্যা। এই মন্ত্রটি খুবই পরীক্ষিত। প্রতিটা ভাই বোনের যারা মন্ত্র দিয়ে কাজ করে তাদের এই মন্ত্রটি জানা থাকা প্রয়োজন, শেখা থাকা দরকার। এই কারণে আজকে মন্ত্রটি দিয়ে দিলাম। এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করুন, উপকৃত হন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।